অনেকেই আছে কিন্তু অফার ছাড়া থ্রি পিস কিনতে চায় না।
চায় না।
আজকে আমি কথা দিলাম রাখবো তাদের বায়না, নো কনফিউশন। আজকে থাকবে খালি অফারের অ্যাকশন। আমরা এগুলা বিক্রি করছি আগে ছয়শো টাকা, কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। ছয়শো টাকাটা পাবেন মাত্র তিনশো টাকা।
কি বলেন?
চকচক করলে শোনা হয় না, এটা জমজম সুইস কটন, এটা গঙ্গা কালামকারী। আমি আপনাকে বলবো আপনি দশ পিস গঙ্গা নিয়ে শুরু করেন। এইসব ডিজাইনের মধ্যে কিন্তু নারীরা আটকায়।
ওয়াও ভাই, এটা তো আমি ফুটন্ত বাগানে আছি। এই থ্রি পিসটা তো ভাই দারুণ।
দেখেন, অনেকে প্রশ্ন করে ভাই আসলে আপনি এত কমে কেমনে দেন?
সেটাই তো আমারও প্রশ্ন ভাই। আসসালামু আলাইকুম আমদাদুল ভাই, কেমন আছেন?
ও আলাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি আমাদের ঠিকানাটা আমি সুন্দর করে বলতে, এটা হলো কি আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমা দেখবেন ষোলো তলা বিল্ডিং কাজ চলতেছে, আনকমপ্লিট।
জি
এটার নিচতলায় আমাদের বড় দোকান, নতুন দোকান হুমায়ুন কত টু, তার দোতলা হচ্ছে দুইটি দোকান।
জি
আপনি দোতলায় যান বা নিচতলায় যান, যেখানে যাবেন আমাকে পাবেন সর্ব সব জায়গায়।
জি তো
অথবা না আসতে পারলে আমরা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সুন্দর কথা। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবেন।
জি আপু, ইউনিক কালেকশন তো দেখাবোই, কিন্তু আপনি জানেন অনেকেই আছে কিন্তু অফার ছাড়া থ্রি পিস কিনতে চায় না।
চায় না,
আজকে আমি কথা দিলাম রাখবো তাদের বায়না অবশ্যই।
বায়না।
আর নো টেনশন নো কনফিউশন, আজকে থাকবে খালি অফারের অ্যাকশন, অফার অ্যাকশন।
ওয়াও, অফারের অ্যাকশন, দারুণ কথা।
ভিডিওটা পুরোটা দেখুন, অফার অবশ্যই জিতে নেই, ঠিক আছে?
আচ্ছা
আমি কিন্তু সব বাস্তবতার সাথে মিল রেখে ভিডিও করি, যে হেডলাইন বা আমি জাস্ট খালি হেডলাইন দিয়ে বোকাবাজি ভিডিও করি, যে পঞ্চাশটা একশোটা অফার দিয়ে পর দেখাতে আপনি এরকম ভিডিও করি না।
জি
আর আমার ভিডিও কিন্তু এক একদম আপনার ইয়া ছাড়া, ঠিক আছে? কোনো ফিল্টার মিল্টার নাই, বাস্তব বাস্তব ভিডিও, ঠিক আছে?
জি, বাস্তব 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 দিয়ে আজকে কি শুরু করব?
তো আমি জি বাস্তবতার সাথে এই যে দেখেন, কম দামে অল্প পুঁজিতে কি ব্যবসা বাণিজ্য হয় না, আমি বলবো কেন হয় না, এই যেভাবে হয় দেখেন। এটা কিন্তু ভাই ঈদের পার্টি ড্রেস থ্রি পিস নিয়ে আসছি আমরা, এগুলা বিক্রি করছি আগে ছয়শো টাকা, ঠিক আছে?
এইভাবে। জি,
এই বছর দিমু ধামাকা অফারে, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
ধামাকা অফার।
ছয়শো টাকাটা পাবেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
কি বলেন? তিনশো টাকায় ভাই জর্জেট থ্রি পিস,
জর্জেট ইনার আছে কিন্তু, জর্জেট ফোর পিস এটা, এটা সেলার কাপড়, ইনার কিন্তু জামার সাথে, এই যে দোপাট্টা দেখেন,
ফোর পিস, দোপাট্টাটা তো ভাই দারুন। জি,
ঠিক আছে? যে এক পিস দুই পিস নিয়ে কিন্তু ভিডিও করি না, ঠিক আছে? মাল আছে বান্ডেল বান্ডেল, আমরা খেলা করি বান্ডেল বান্ডেল, যে বান্ডেল বান্ডেলে খেলা এগুলা, ঠিক আছে?
বান্ডেল বান্ডেল নিয়ে খেলা করা হয়।
এই যে দেখেন এগুলো সব বান্ডেলের খেলা।
জি ভাই, এটা তো ভাই অসাম একটা কালেকশন।
আর হ্যাঁ ঠিক আছে, ডিজাইন দেখেন, ডিজাইন থাকবে অনেকগুলো ডিজাইন, ঠিক আছে?
জি ভাই,
যারা নিতে চান স্ক্রিনশট দেন।
জি
আর এই অফারটা থাকবে ভাই সাত দিনের জন্য, সাত দিন, জি জি মাত্র সাত দিন।
কয়দিন? মাত্র অনলি সেভেন ডেজ।
আপনি সাত দিনের ভিতরে চলে আসতে হবে দোকানে, অথবা অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন, আর মনে করুন অফার নেন।
অফার আসলে দারুণ কালেকশন।
দশ পিস দিবেন মাত্র তিন হাজার টাকা, ইতিহাসে প্রথম জর্জেট ফোর পিস, দশ পিস তিন হাজার।
দশ পিস তিন হাজার।
জি অবশ্যই।
জি ভাই, কি দেখছি এটা ব্ল্যাক এর মধ্যে রেড কালার, এটা কি ভাই?
এরপর দেখেন এটা কি, এটা কি, এটা কি দেখেন, এটা কি লেখা?
জমজম সুইস কটন।
জমজম সুইস কটন। সবাই তো বলে, কিন্তু আমি বলি না। চকচক করলে শোনা হয় না, এটা জমজম সুইস কটন, এটা গঙ্গা কালামকারী।
কি বলেন?
সারা বাংলাদেশে বলে জমজম সুইস কটন, কিন্তু চকচক করলেই শোনা হয় না, ঠিক আছে?
হ্যাঁ জি
রতনে কিন্তু রতন চিনে, ঠিক আছে?
জি,
এটা বুঝতে হবে। এটার নাম গঙ্গা কালামকারী, কিন্তু জমজম সুইচ কটন পরে কাস্টমার আমার থেকে নিয়ে বিক্রি করতে পারে, তার রাইট আছে, কিন্তু আমার রাইট নেই।
গঙ্গা
কিন্তু আমি জানি তো এটা কি, এটা কালামকারী, একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দেবে। এটা হচ্ছে গিয়া গঙ্গার কালামকারীর ভাইরালের প্রথম যে ডিজাইনটা, গঙ্গার সৃষ্টিকারী ডিজাইন এটা, ঠিক আছে?
জি, আপনি কত দিচ্ছেন?
এটা উড়ে দূরে এখন আবার চলতে আছে, এটা প্রথম ডিজাইন ছিল, এখন চলছে। প্রাইস থাকবে অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আপনি পুরা ভিডিও দেখবেন, যদি মনে হয় রেট আমি কম বলি নাই তাহলে এমবি টাকা অবশ্যই ফেরত দিব, ঠিক আছে?
জি ভাই, এই কালারটা তো ভাই সুন্দর।
এমবি টাকা ফেরত পাবেন। দেখেন ডিজাইন দেখেন, এই যে ডিজাইন দেখেন, আগে আগে ডিজাইন দেখালে এগুলা ডিজাইন আছে আমার কাছে একশো ডিজাইন, যার যত পিস লাগে।
ভাই প্রাইস দিচ্ছেন কত এগুলোর?
প্রাইস বলতাছি, সবগুলো ডিজাইন দেখালে অবশ্যই সব সেম প্রাইস।
পরে বলবেন, মানে সবগুলো কি সেম প্রাইস হবে?
আমি গঙ্গার ডিজাইন দেখাচ্ছি, আমার কাছে তো গঙ্গা সবসময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে?
জি
এগুলো বান্ডেল বান্ডেল মাল সারা বাংলাদেশ থেকে আমি সবসময় কমে দিয়ে থাকি। এটা কিন্তু আমার কাছে এক পিস দুই পিস মাল না, যে আমার কাছে সেটিং পেডিও আছে, আনসেটিং আছে, যার যেমন খুশি আপনি নিতে পারবেন, ঠিক আছে?
জি, নিতে পারবে।
এই যে দোপাটা দেবেন।
জি,
যদি বলেন যে ভাইয়া আমি নতুন ব্যবসা করবো, আপনার ভিডিও দেখে আমি ভালো লাগছে, কিন্তু কি নিতে পারি প্রথমে, আমি আপনাকে বলবো আপনি দশ পিস গঙ্গা নিয়ে শুরু করেন, অবশ্যই ভালো প্রোডাক্ট।
দশ পিস গঙ্গা নিয়ে শুরু করতে।
জি অবশ্যই, দশ পিস কাপড় এমন না আপনার থেকে দশ লাখ টাকা আমি লাভ করবো, আমার লাভ তেমন হয় না, আমি অল্পতে তুষ্ট থাকি, লাভ খুব সীমিত করি, যার কারণে আল্লাহর রহমতে আমার সেল অনেক ভালো, ঠিক আছে?
জি
আলহামদুলিল্লাহ ডাইল ভাত খাইতেছি, এটাই এনাফ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যা দেখাচ্ছেন তা তো অস্থির কালেকশন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন আর পাগল হয়ে যায় না গেলাম, ঠিক আছে?
জি ভাই,
ডিজাইন এই যে এইসব ডিজাইনের মধ্যে কিন্তু নারীরা আটকায়, নারীরা তো কিসে আটকায়, এইসব ডিজাইনই অবশ্যই আটকাবে, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
এই যে দোপাট্টা আরো বেশি সুন্দর, মানে দেখলেই মনে করেন ভালো লাগে।
দুপাট্টাটা তো ভাই দারুন,
এই যে
অসাম একটা কালেকশন।
গঙ্গা কালামকারী আপনি ইসলামপুর কোন পাঁচশো টাকা প্লাস, নিউ মার্কেট কোন পাঁচশো টাকা প্লাস, আমাদের বান্টি গাউসিয়া কোন আর হচ্ছে গিয়া শেখেরচর যেখানেই কোন চারশো পঞ্চাশ টাকা প্লাস, গ্যারান্টি দিয়ে দিলাম।
হুম,
কিন্তু একমাত্র আমি দিমু এগুলো সাত দিন অফার বলছি না, দশ পিস মাত্র বিয়াল্লিশশো সম্ভব অবশ্যই, আরো একশো ডিসকাউন্ট, দশ পিস মাত্র চার হাজার একশো, এই অবশ্যই।
আচ্ছা, কি বলেন ভাই? ভাই এটা কি সম্ভব? আর একশো ডিসকাউন্ট?
আর আনসেটিং নেবেন দশটা, দশ কালারে দশটা মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, সাত দিনের জন্য।
এটা শুধুমাত্র সাত দিনের জন্য, সাত সাত দিন পরে কিন্তু পাবেন না অবশ্যই।
আচ্ছা, ওয়াও ভাই, এটা তো আমি ফুটন্ত বাগানে আছি ভাই, এই কালেকশনটা তো দারুণ।
জি, এরপর দেখেন যে লাক্সারি ফাইন কটন, পেডি গুলো দেখা যান, পেডি পেডি দেখেন, সেটিং পেডি পেডি আছে, সেটিং পেডি পেডি, ঠিক আছে?
এগুলো হচ্ছে সেটিং পেডি।
সেটিং পেডি দোপাট্টা দেখেন, এই যে এই যে দোপাট্টা,
দুপাট্টাটা তো ভাই দারুণ একটা কালেকশন।
ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে?
জি ভাই, ভাই সুতি।
এই দোপাট্টা গুলো পিওর সুতি, ঠিক আছে?
জি ভাই, রং কস।
কটন বলেন সুতি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পাক্কা আড়াই গজ সালোয়ার, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, নব্বই ইঞ্চি। তাই গ্রামও কিন্তু মহিলারা বাসায় থ্রি পিস বিক্রি করলে আগে কাস্টমার এসে ধরে সালোয়ারটা, সালোয়ার ভালো না হলে কাপড়টা থুইয়া দৌড় দিব, ঠিক আছে?
হুম, জি ভাই,
কিন্তু সালোয়ার ভালো হলে কাস্টমার মাল নিবে অবশ্যই।
ভাই কালার যা দেখাচ্ছেন দুর্দান্ত।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন আমার কাছে সব সময় থাকে ইউনিক, ঠিক আছে?
জি ভাই,
ইউনিক ইউনিক ডিজাইন দেখে আমি যাতে করে সবার মানে পছন্দ হয় জিনিসটা, ঠিক আছে?
জি
এই যে লাক্সারি ফাইন কটন আগে বিক্রি করছি দশ পিস ছয় হাজার পাঁচশো, শুধু সাত দিনের জন্য আজকের ভিডিওর জন্য দশ পিস ছয় হাজার দুইশো,
যা দেখলাম কি বলেন
অবশ্যই আরো দুইশো ডিসকাউন্ট, দশ পিস ছয় হাজার টাকা।
ভাই, অসাধারণ অফার দিচ্ছেন
আপনারা কিন্তু সাত দিনের মধ্যে অর্ডার করতে হবে। আমার প্রচুর মাল স্টক আছে, তিন ঘর ভর্তি মাল আল্লাহর রহমতে।
সাত দিনের মধ্যে
এটা আপনাদের সুযোগ, ঠিক আছে? এর জন্য লাস্ট একদম ধামাকা অফার দিতে চাচ্ছি।
ধামাকা অফার, যা দেখছি ধামাকা অফার।
এরপর দেখেন, এই যে দেখেন ভাই, ফেরি করে ব্যবসা করে না তারাও ব্যবসায়ী, যারা বসুন্ধরা বিক্রি করে তারাও ব্যবসায়ী, যারা নাকি ফুটপাতে বিক্রি করে তারাও ব্যবসায়ী, ব্যবসা ব্যবসায়ী, ঠিক আছে?
ভাই কি দেখছি এটা? হ্যাঁ অবশ্যই, জি জি
আমার কাছে যে এক পিস নিবে সেও আমার কাছে কাস্টমার, এক হাজার পিস নিবে সেও কাস্টমার, ফুটপাতে যে নেয় সেও আমার কাছে কাস্টমার, সবাই আমার কাছে এক সমান।
জি ভাই, জি
তাই তারা বিক্রি করবে না, গ্রামে যে নিবে কম টাকা অল্প পুঁজি, স্বপ্ন দেখা দিছি বড় বড় সব ভুয়া স্বপ্ন দেখায় না, যদি থ্রি পিস দাম নয়শো, স্বপ্ন তো শেষ, সব শেষ।
জি হ্যাঁ সব শেষ। জি ভাই,
এরকম অফার দিয়া দাম হয় না, দাম দোকানে নাই, কাস্টমার না, দাম দিব বাড়াইয়া, এইসব কাস্টমার সব জায়গায় হারাইয়া। আমি কিন্তু হারাইতে দিই না।
জি ভাই।
এটা দেখেন জামা, সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন কাজ করা,
ভাই দুপাট্টাটা তো অনেক বড়,
আরি কাজ।
ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা।
এই থ্রি পিস বিক্রি করছি তিনশো পঞ্চাশ করে আগে, ঠিক আছে?
জি
তিনশো পঞ্চাশ করে বিক্রি করছি, আজকে ধামাকা অফারে যে পেডি পেডি মাল আছে দশ পিস দিব, মাত্র দিব ভাই পঁচিশশো, পঁচিশশো, এক পিস না গেলাম দশ পিস পঁচিশশো, থ্রি পিস আবার থ্রি পিস।
দশ পিস? কি বলেন ভাই, মজা করতেছেন? দশ পিস পঁচিশশো? ভাই কি বলতেছেন, বাস্তব?
অবশ্যই বাস্তব, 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 এটা কিন্তু কল্পনা না, বাস্তব, ঠিক আছে?
জি ভাই, এটা তো ভাই ফুল বডিতে কাজ করা।
এটাই বাস্তব, ঠিক আছে? ঠিক আছে। এই যে এটা কি, এটা বেক্সি বয়েলের মধ্যে কাজ করা, জামাই কাজ আবার হাতায়ও কাজ, ঠিক আছে?
কি ভাই, হাতায়ও কাজ করা,
অসম্ভব একটা সুন্দর একটা কালেকশন, সেলার কোয়ালিটি ভালো।
সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওর।
এই যে দোপাট্টা দেখেন, অস্থির এটা দোপাট্টা, তিশা কাজ করে, এগুলো সেটিং পেটি পেটি ক্যাটালগ থাকবে, ব্যাগ থাকবে, সেনোলা ভিআইপি একটা গেটআপ আলাদা, ঠিক আছে?
জি
যে জিনিস দেখতে ভালো সেই জিনিস পরতেও ভালো।
জি ভাই।
এই তিশা এমব্রয়ডারি বিক্রি করবো, আগে বিক্রি করছে চারশো পঞ্চাশ, আজকে দাম দশ পিস মাত্র পঁয়ত্রিশশো।
ভাই সব কি ধামাকা অফার দিচ্ছেন?
অবশ্যই ভাই, আমার ভিডিও যদি ফলো করেন সবগুলো দেখবেন দাম তো অনেকেই প্রশ্ন করে ভাই আসলে আপনি এত কমে কেমনে দেন?
সেটাই তো আমারও প্রশ্ন ভাই।
হাজার হাজার লক্ষ লক্ষ মনে হয় এই পর্যন্ত কাস্টমার এই প্রশ্ন করছে। আমি তাদের একটি উত্তর দিছি, ভাই আমি যখন প্রথম ভিডিও করছি আমার দোকানে কাপড় ছিল শুধু বিশ পিস, রিপন ভাই জানে।
বিশ পিস? জি
আজকে রিপন ভাই অসুস্থ, এর জন্য রিপন ভাই ওয়াইফ আসছে, কিন্তু রিপন ভাই ভালো করেছেন। আমার দোকানে কাপড় ছিল বিশ পিস, আজকে তিন চার বছর লালের মতো আমার দোকানে আছে তিনটা, সবকিছু মালিক আল্লাহ তাআলা।
বিশ পিস। জি আমি দোয়া করে আরো তিনটা বাড়ুক।
তো আমি সবসময় চেষ্টা করি ভাই অল্পতে তুষ্ট থাকতে।
জি
আমি এক কথায় বিশ্বাস করি, অল্পতে তুষ্ট থাকলে সফলতা অবশ্যই আসবে, আসবে, আসবে ইনশাল্লাহ।
অবশ্যই আসবে ইনশাল্লাহ।
এজন্য আমি লাভ কম সেল বেশি এই প্রসঙ্গে বিশ্বাসী, ঠিক আছে?
জি ভাই।
যার কারণে এমন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সবকিছু ভালো লাগছে।
ভাই এই থ্রি পিসটা তো ভাই দারুন, একদম ফুটন্ত ফুল,
এরপর দেখেন চিকেন কারি কাজ করে, চিকেন কারি, এগুলো georgette three piece Eid collection ছিল
all over chicken curry embroidery কাজ করা।
যে, এগুলো দুই তিনশো পিস মাল স্টক আছে, এগুলো স্টক ক্লিয়ার অফার দিব, ঠিক আছে? যার কারণে প্রাইস অনেক কম থাকে, মাথা নষ্ট করেন না, ভাইবেন না আমি পাগল, এটা কিন্তু বাস্তব অফার।
জি ভাই।
এগুলো আগে বিক্রি করছি সাতশো টাকায়, আজকে দিলাম মাত্র পাঁচশো টাকা।
ভাই পাগলই বলবে মানুষ, এত অফার দিচ্ছেন।
না না পাগল, দুইশো পিস মাল বিক্রি করে দিব শেষ খালি, ঠিক আছে?
আচ্ছা মাত্র সাত দিনের অফার
এই এটা, এটা কি, এটা কি গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, ঠিক আছে?
ভাই। তার
এই তাঁত সারা বছর সব সময় চলে।
জি
এগুলো পেজে বিক্রি করতে পারেন আপনি সাড়ে তিনশো চারশো টাকা, আপনার জন্য আমি দিচ্ছি মাত্র দশ পিস দুই হাজার টাকা।
জি দুই হাজার দশ পিস।
দশ দশ পিস মাত্র দুই হাজার টাকায়, ঠিক আছে?
জি ভাই।
আপনি মনে রাখবেন, অনেক আপনারা যারা ভিডিও দেখতেছেন, মা বোন ভাই বা আমার সমবয়সী, ঠিক আছে, বিদেশ থেকে আসছে ফেরত, কি করে ভাবতেছেন, ভিডিও দেখতেছেন পাঁচশো জন একজন ভাবতেছে এগুলা কি ভিডিও দেওয়া, বোকাবাজি, বাটপারি, বুয়া।
হুম
ভাই একটা জিনিস মনে রাখবেন, কারো বিরূপ মন্তব্য কখনোই আপনার গন্তব্য ঠেকাতে পারবে না, যদি আল্লাহ আপনাকে চায়।
ভাই দারুণ একটা কথা বলেছেন।
আপনি পরিশ্রম করবেন, no gain no pain no gain. আপনার কষ্ট ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, ঠিক আছে?
জি জি
কালেকশন কিন্তু অনেক, আমি যদি দেখাই সারাদিন দেখাতে পারবো। দেখেন এইগুলো কি মার্শাল, মার্শালও কিন্তু আছে, ঠিক আছে?
মার্শাল, একটা মার্শাল কি দেখানো যাবে?
যে করা যে একটা দেখাই দিই আমি, কালেকশন যদি সব দেখাই তাহলে কিন্তু বাংলা মুভি হয়ে যাবে।
জি,
এখন কিন্তু বাংলা মুভি কেউ দেখে না, ঠিক আছে?
মানুষ দেখে না। জি
আমি বাংলা মুভি দেখাবো না আজকে, জাস্ট খালি আমি টিজার দেখাতেছি টিভি নামা, বাকি যেটা আপনার বাস্তবে আইসা দেখবেন।
জি ভাই, ওয়াও ভাই দারুণ কালেকশন, দারুণ ভাই, অসাম একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে?
জি ভাই,
আপনারা ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেন।
আসলে এটা কিন্তু বোরিং এর কাজ আছে।
বোরিং এর কাজ করা, বোরিং কাজ করে এগুলো মার্শাল এটাকে বলে, ঠিক আছে?
জি ভাই, জি,
আবার অন্য হবে কাট ওয়ার্ক করা, এই যে, এই যে ওন্না, ওন্না কিন্তু কাট ওয়ার্ক করা,
কাটওয়ার্কের কাজ করা। আমি যদি সামনে থেকে দেখাই একটু এমদাদুল ভাই, আসলে আমি ওনাটা কিন্তু বেশ বড় আর সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
কাট ওয়ার্ক করা, ঠিক আছে?
জি
এটা কিন্তু আমি বিক্রি করছি আগের সব ভিডিওতে বিক্রি করছি আটশো পঞ্চাশ টাকায়, কিন্তু বলছি সাত দিন একটা অফার দিব, সবগুলোতে যেহেতু দিয়েছি, এটাও দিলাম দশ পিস মাত্র সাত হাজার টাকায়।
জি,
যে দেখেন মাত্র সাত হাজার টাকা, জান আরো তিনশো ডিসকাউন্ট, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, ঠিক আছে?
দশ পিস সাত হাজার টাকা, সাত হাজার। ভাই কি বলেন, একটা কম্বো অফার দিচ্ছেন।
হ্যাঁ ভাই, ভাই বউরে গিফট করবো, গার্লফ্রেন্ডে গিফট করবো, যাইরে গিফট করবো, এগুলা গিফট করেন, ঠিক আছে?
হুম,
মার্কেটে যাবেন পনেরোশো দুই হাজার টাকা লাগবে, সাতশো বিশ টাকা আপনি গিফট করে দেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, বউ খুশি হবে, গার্লফ্রেন্ডও খুশি হবে।
অবশ্যই খুশি হবে, এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো ইনশাআল্লাহ।
জি
আপনারা যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা হইতে চান, তাদেরকে বলবো আপনার সরাসরি আমার দোকানে চলে আসেন। ঠিকানাটা আমি আবার বল দিই, আমার দোকানে আপনার সবচেয়ে বেশি একটা কমপ্লেন আসে, কি কমপ্লেন?
জি ভাই,
ভাইয়া ঠিক মতো কল ধরে না, কমেন্টও করে অনেকে।
জি
আমি এটা কারণ বলি, কারণ আল্লাহর রহমত প্রচুর ভালোবাসা পাই, এটা আল্লাহর রহমত।
জি ভাই, অবশ্যই
আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি ভিডিও করি না, কিন্তু ভিডিও করতাম না।
না।
আমার কিন্তু ভিডিও করে মাল বিক্রি করতে হবে এমন না, অফলাইনে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
জি
ভিডিও করি একমাত্র আমরা নতুন নতুন প্রান্তিক পর্যায় থেকে ব্যবসায়ী তৈরি করার জন্য, যাতে উঠে আসে।
জি,
সমস্যা কি আমার? আমার ভিডিও দেখে যদি একজন ব্যবসায়ী তৈরি হয়, আমার তো কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা যথেষ্ট দিচ্ছে, এনাফ, ঠিক আছে, মোর দেন এনাফ।
সমস্যা নেই। জি
তো আমি বলবো আপনারা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে আরেকজন ভিডিও দেখে উপকৃত হয়, ঠিক আছে?
জি ভাই,
তো আপনারা অবশ্যই দোকানে চলে আসুন। ঠিকানা আবার সুন্দর করে বলতে, এটা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে দেখবেন ষোলো তলা বিল্ডিং, কাজ চলতেছে আনকমপ্লিট। এটা দ্বিতীয় তলায় হুমায়ুন কত থাকবে, নিচতলায় থাকবে, অথবা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসেন। এই দোকানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। তো আজ এই পর্যন্ত, এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।